Ma'am বাসায় যাবেন না?
घर तक आ गए और हाय रब्बा वो भी हो गया।
বাসায় কখন যাবো? লাইভ করবো না বাসায় যাবো?
लिमिट शिमिट होती है ना।
বাসায় যান, লাইভ তো করলেন সারাদিন কয়েকটা, যান গা।
কেন এই ড্রেসটা দেখাবো না?
ও এটা আছে আমাদের?
লাইভটা করবো না? এই ড্রেসটা সুন্দর না?
আল্লাহ, এটা তো আমি ভাবছি আপনি মনে হয় কোথা দিয়ে নিয়ে আইছেন কিনে কিনা, এত সুন্দর ড্রেস। আমি ভাবছি ব্যাংকক দিয়ে মনে হয় আনছিলেন।
ব্যাংককে থ্রি পিস পাওয়া যায়? ব্যাক করো কোনখানে? আমি আমি শাহরুখ খান থ্রি পিস।
কেন ব্যাংককে থ্রি পিস পায় না কেউ?
দূর ব্যাক করো, বিদেশিরা থ্রি পিস পরে নাকি? শুধু ইন্ডিয়ান, পাকিস্তানি আর বাংলাদেশেরা পরে।
এটা তো ওয়েস্টার্ন ওয়েস্টার্ন লাগে।
বাসায় যেতে পারতেছি না, এত রাত হয়ে গেছে। কয়টা বাজে? দুইটা বাজে না এখন? রাত দুইটা বাজে। রাত দুইটা বাজে, আপনাদের জন্য বাসায় যায় না। দেখেন রিয়া, তুমি বলতা তাহলে আমি অনলাইনে একটা খাওয়া অর্ডার করতাম। তুমি বললে একটু আগে মনে করলে,
হ্যাঁ ব্রাদার, একটু পরে কল দিচ্ছি।
কালকে মনে করো।
হ্যাঁ লাইভে তো মনে
উফ কি সুন্দর না এটা? এটা অনেক সুন্দর। আল্লাহ, এত রাতে আমি এত সুন্দর একটা ড্রেস পরছি, এই জন্য বাসায় যেতেছে না।
মেজারমেন্ট টেপ করি। হ্যাঁ ম্যাম, লাইভ কিন্তু আপনার সাথে দেওয়া লাগবে, আমার ইয়া জয় ঘুমাই গেছে গা।
সুন্দর না এটা? বাসা না শোরুম, আমার স্টুডিও এটা। বাসা না শোরুম না, স্টুডিও। বাসায় কখন যাব জানি না, এই লাইফটা করি। শারমিন আক্তার লিখেছেন হাই কালো পরি। হাই আপু, কেমন লাগতেছে ড্রেসটা? এটা প্রাইস অনেক কম।
মাপা মাপা মেজারমেন্ট তো
সাউন্ড কি একটু কমাই দেবো?
বড় কম। বডি ফর্টি সিক্স, এই ড্রেস পরানোর সময় আয়রন করে নিও,
লম্বা ফোরটি ওয়ান।
ওয়াও, সুন্দর না ব্ল্যাকটা?
ঠিক আছে? বডি ফর্টি সিক্স, লম্বা ফর্টি সিক্স জীবনও না, এই ফিফটি হইব।
এই ড্রেসটা পরে আমার মনটাই ভালো হইতেছে। যখন প্রেম করবেন তখনই প্রথম প্রেম। শোনো, এই গানটা শুনে আমার এটাই মনে হয়, যখন যে প্রেম। হ্যাঁ, ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর। এটা না সোল্ড আউট হয়ে গেছিল? হ্যাঁ, এটা ডিসকাউন্ট দেওয়ার পরে সোল্ড আউট হয়ে গেছিল।
রিস্টক হয়েছে অনেক বাজার।
আল্লাহ, এই ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসটার মধ্যে সোল্ড আউট হয়ে গেছিল, আবার আসছে।
লা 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 লা।
পুরা ব্ল্যাক ফেরি। সীমা আপু thank you so much. এটার প্যান্ট হচ্ছে এটা। আর কিছু দেখাবো না? অন্য কোনো ড্রেস থাকলে আরেকটা হ্যাঙ্গারে নাও।
হ্যাঁ হ্যাঁ দেখাবো, সব দেখাবো। দাঁড়ান আমি প্রাইসটা লিখে দিই।
সুন্দর না এটা? আমারটা অনেক সুন্দর।
আমার পরাটা অনেক সুন্দর, তাই না? নাটোরের বনলতা অঞ্জনা সরকার আপু, আমার নাটোরের বনলতা হলে তো আমার চুল এখানে পড়তো।
না না, এই যে যশোরের আসতেছে বলেন।
ও যশোরে আসতেছে, আল্লাহ বলতে ভুলে গেছি। তানভীর দইরা আমার আর তোমার
আমার ফোন দিতেছে।
যশোরে, আমাদের যশোরে, যশোরে আপনার স্টুডিও থেকে আসতে পারবো আমরা? জি না ভাইয়া,
এত শখ
আমাদের স্টুডিওতে নোবডি অ্যালাউড। আহ, এখানটা শুনলে নিজেরা নায়িকা নায়িকা মনে হয়। ওয়াও, দেখছেন এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আমি আপনাদেরকে দেখাই দিব।
কে মনে আপনার কি কি মনে হয় কে নায়িকা? আপনি তো নায়িকাই ম্যাডাম।
এন্ড যারা এখন রাত তিনটার মধ্যে যারা অর্ডার কনফার্ম করবেন তাদেরকে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিতে পারি রাত তিনটা পর্যন্ত। শোনো, মডারেটর আছেন এখন রিপ্লাই দিতেছে, হ্যাঁ ওদেরকে বলে দাও এই লাইভটা আর এক ঘন্টা, রাত তিনটার মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
মডারেটরদেরকে বলো তো এখন এখন যদি অর্ডার করেন রাত তিনটার মধ্যে অর্ডার করলে এক ঘন্টা সময় দিচ্ছি, এক ঘন্টা। এখন দুইটা বাজে তো একটা সাতান্ন বাজে, তিনটার মধ্যে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি রাত তিনটা পর্যন্ত।
তিনটা বারোটা মধ্যে এই লাইফটায় বিল দেওয়া হবে না, নতুন অফার দেওয়া হবে।
এক ঘন্টা সময় দিলাম, এক ঘন্টার মধ্যে যারা করবেন, তারপরে যারা করবেন তারা ডেলিভারি ফ্রি পাবেন না।
নতুন টাকার মধ্যে বিলগুলো
ওয়াও, সুন্দর না এটা?
এই শাড়ি স্টকে যে কয়টা ছিল, পাঁচটা না ছয়টা, এগুলো সব শেষ।
আপু একদিন দেখা করতে চাই, আকিব আহমেদ জনি চলে আসবেন।
এক পিস এক পিস এক্সট্রা আমার কাছে দিয়ে দিবে, বাকি অফিসেরগুলো কি সব শেষ? ভালোভাবে দেখছেন?
এই দোপাট্টাটা খুবই স্টাইলিশ, খুব সুন্দর একটা দোপাট্টা। এন্ড এই যে দেখেন, এই যে যে ড্রেসটা দেখাচ্ছিলাম এটার আরেকটা কালার এটা। সো এটার দুইটা কালার, এটা থ্রি পিস না?
জি।
হ্যাঁ, এটা সালোয়ার আর কাপড় আছে। দেখেন এইটা আর এটা। আর কি আছে?
আর আছে ওই যে আপনার বড়
এটা ইয়ে করো
ওই প্রাইস পেয়েছেন?
না, প্রাইস বলতেছি পরে, তুমি মেরুনটা ইয়েতে নাও, হ্যাঙ্গারে নাও, আয়রন না থাকলে একটু আয়রন মারো। অনেক সুন্দর এটা,
লাগবে দেখেন, দিব আয়রন।
দেখি একটু দিয়ে নিয়ে আসো।
দাঁড়ান আমি দিয়ে দিই।
আমি ওগুলো দেখাইতে দেখাইতে তুমি দিয়ে নিয়ে এসো। কোনটা বেশি ভালো লাগতেছে বলেন? এক গুচ্ছে রজনীগন্ধার শুভেচ্ছা নেবেন। সানবিয়ান সারপ্রাইজের পেজ কি আপনার আপু? না আপু, রুলি হোসেন আপু, এটাই আমাদের একমাত্র পেজ, আমাদের অন্য কোনো পেজ নাই আপু। হ্যাঁ, আমাদের অন্য কোনো পেজ নাই আপু, সানভি সারপ্রাইজের নামে আমাদের কোনো পেজ নাই আপু।
সানভি সারফরাজের নামে আপু আমাদের কোনো পেজ নেই। আমি শুধু আপনারে দেখি, পোশাক নয়, কিউট লাগে। সৈকত হোসেন, তাই thank you. কি সুন্দর না? সো চলেন এবার আমরা একটা একটা করে ডিটেলসের ড্রেস দেখাই দিই। সো ফার্স্টে হচ্ছে আমি এইটা দেখাবো। পুরোটা এরকম কাটচুপির কাজ করা আছে, কাটচুপির কাজ করা আছে। হ্যাঁ, অনেক নাইস একটা ড্রেস। ফ্যাব্রিকটা হচ্ছে একদমই সফট, এটা লিলেন টাইপের একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর। দেখেন এরকম সুন্দর করে পুরোটাতে কাটচুপির কাজ করা থাকবে, স্টোন বসানো থাকবে। নেকের ডিজাইন দেখেন, অলসো স্লিভসের ডিজাইন দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর। মোংলাতে একটা শোরুম করলে অনেক ভালো হবে অমিত ভাইয়া, ইনশাআল্লাহ দোয়া করবেন। তাড়াতাড়ি যশোর আসো, সময় কাটছে না, দিন গুনছি। মাহফুজা মায়া, ইনশাআল্লাহ যশোর আমি ফ্রাইডে সকাল সকাল চলে আসবো। সো এইটা হচ্ছে এইটার এই কালারটা কারচুপির কাজের, অ্যান্ড দোপাট্টার মধ্যে এরকম করে ডলার ওয়ার্ক করা আছে। রাত একটার মধ্যে অর্ডার করলে, সরি রাত তিনটার মধ্যে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এখন দুইটা বাজে আর এক ঘন্টা সময়। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা
ওইটা সুন্দর কথা।
কি সুন্দর না? এটা সালোয়ারের কাপড় কি এটা?
হুম।
এটা হচ্ছে এটার সাথে সালোয়ারের কাপড়। ওকে, সুন্দর না? হুম। তারপরে আমরা একটার পর একটা দেখাচ্ছি। ইয়াসিন আরাফাত কক্সবাজার শোরুম চাই ইনশাআল্লাহ। ওকে, সো এবার হচ্ছে আমরা দাও দাও তাতে দাও। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়, এই যে যেটা দেখ এটার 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 সালোয়ারের কাপড়।
আচ্ছা, এটা আপনার ঠিক আছে।
ওকে, সো এটার সালোয়ারের কাপড় হচ্ছে এটা। এটা অনেক সুন্দর, কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, সো এটাও সেম ভাবে কাটচুপের কাজ করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। দেখেন এরকম নাইসলি কাটচুপের কাজ করা আছে, এরকম সুন্দর করে কাটচুপের কাজ করা আছে পুরোটা। এটার বডি কত, লেন্থ কত বলছো?
বডি আটচল্লিশ, লম্বা পঁয়তাল্লিশ।
এই হচ্ছে দোপাট্টা। বডি ফর্টি এইট, লেন্থ হচ্ছে forty five. Body forty eight, length হচ্ছে ফর্টি ফাইভ। ফাহিমকে লাথি দিয়ে বের করে দাও। কেন ফাহিমকে লাথি দিয়ে কেন বের করে দেবো? আপনি কি সমস্যা বুঝলাম না। ফাহিম কত বছর ধরে আমার অ্যাসিস্ট্যান্ট জানেন? মানুষের এত চুলকানি কেন আমি বুঝি না। ধরো। ওকে, সো এবার আমরা এই ম্যারুনটা দেখাবো।
সাইজ
তেরোশো নব্বই।
আচ্ছা, ওই ড্রেসগুলা দাঁড়ান, এটার প্রাইস পড়ছে তেরোশো নব্বই টাকা। হ্যাঁ, থ্রি পিস দুইটা কালার দেখাচ্ছি, প্রাইস পড়ছে তেরোশো নব্বই টাকা। আচ্ছা, এবার আসেন এই ড্রেসটা, এটার হচ্ছে যে আপনার এরকম ড্রেসটা, এটার সাথে থাকবে। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে এটার কামিজ, এটা হচ্ছে ব্যাক। এটার বডি কত, লেন্থ কত?
বডি ফোরটি সিক্স, লম্বা forty one.
সিল্কের মধ্যে Body forty six, length হচ্ছে forty one. Body forty six, length হচ্ছে ফর্টি ওয়ান। আর এটার দোপাট্টাটা পুরো এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন পুরো দোপাট্টা এরকম সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসটা এরকম।
এটা কাজ কত?
এটা হচ্ছে এটার ready salwar, body forty six আছে। আর এটার স্লিভসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ, যার একটু চাপানো লাগবে সে একটু চাপাই নিন। হ্যাঁ, প্রাইস পড়বে অনেক রিজনেবল, শুধুমাত্র কত টাকা?
আঠারো নব্বই,
আঠারোশো নব্বই টাকা।
নব্বই।
আঠারোশো নব্বই না উনিশশো নব্বই?
আঠারোশো দেখতে পাঠাইছে।
Sure, crazy price, discount price আঠারোশো নব্বই টাকা। হ্যাঁ, এবার আসেন আমার পরাটা আর এটার আর এটার যে কালারটা সেটা আমরা একটু দেখাই দিব আপনাদেরকে। সো যারা যারা আমার পরা এই ব্ল্যাকটা নিতে চান, এটা আরেকটা কালার আছে, দাও হ্যাঙ্গারটা দাও ফাইম, তাড়াতাড়ি করতো, আমার লাইফটা বারবার কেন যে আটকাই যেতেছে। আমার পরাটা আর এটার কালারটা হচ্ছে যে আমি আপনাকে দেখাই দিতেছি। হ্যাঁ,
মোবাইল
সো আম সরি যারা যারা কমেন্ট করতেছেন, তাড়াতাড়ি ধরো, আবার ভিডিও আটকে যেতেছে ভাই, লাইভ আটকে যেতেছে কেন জানি বারবার। সো আমি কারো কোনো কমেন্টও দেখতে পারতেছি না।
কর।
ওকে, হুম হুম হুম।
রেডি, স্টার্ট।
সো আমার পরা ড্রেসটার জন্য সবাই পাগল হয়ে গেছেন না? ব্ল্যাক আর এটার আরেকটা কালার হচ্ছে রেড ম্যারুন কালার, খুবই সুন্দর, ম্যারুনটা অনেক সুন্দর। দেখেন ড্রেসের সাইড দিয়ে ওরকম করে ডিজাইন করা থাকবে, আর এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ। দেখেন দামানটা দেখেন, পুরো ড্রেসটা এত সুন্দর। অ্যান্ড অলসো এটার স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর হবে। আর এটার বডি হচ্ছে কত, লেন্থ হচ্ছে কত? ওয়াও, ডিজাইনটা ওয়াও।
জিয়াদ বলো।
এটা স্লিভসের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আমার পরাটার এক্স্যাক্টলি ম্যারুন কালার। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা পুরোটা এরকম করে কাজ করা, দোপাট্টার মধ্যেও এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে।
বডি পঞ্চাশ,
খুবই সুন্দর একটা কালেকশন। হোপফুলি এটা আপনাদের সবার অনেক ভালো লাগতেছে। আর এইবার আসেন আমার পরাটা একটু আমি আপনাকে দেখাই দিচ্ছি। দাও, এটা তো আমি পরেই আসি। এই হচ্ছে এটার দোপাট্টা, বডি হচ্ছে ফিফটি আছে, লেন্থ হচ্ছে ফর্টি সিক্স আছে।
বডি আছে পঞ্চাশ, লম্বা আছে ছেচল্লিশ।
হ্যাঁ, আমার দোপাট্টা তো আমার গায়ে আছে।
বডি হচ্ছে পঞ্চাশ আছে, লেন্থ হচ্ছে ফর্টি সিক্স, কত ফর্টি সিক্স আছে, লেন্থ হচ্ছে ফর্টি সিক্স আছে।
হ্যাঁ।
যার চাপানো লাগবে সে চাপাই নেবেন। এটা মনে হয় চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল এই ড্রেসটা আমাদের সালোয়ার সহ, তখন থ্রি পিস ছিল, বাট এবার আমরা টু পিস দিছি আর প্রাইস অনেক কমে গেছে। একটা সালোয়ারের কাপড় কিনতে আপনার একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা লাগবে, একশো বিশ টাকায় লাগে একটা সালোয়ারের কাপড় কিনতে। কিন্তু এই ড্রেসটা চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, এখন টু পিস দিছে দেখে আমরা প্রাইস এত কমাই দিছি। কত তো দিছে এটা?
পনেরো আশি।
পনেরো, চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস পনেরোশো আশি টাকায় পাচ্ছেন। Can you imagine? Don't miss guys, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। অ্যান্ড যারা যারা দেখতে পাচ্ছেন, আমি যে ওই লাইভটা একবার শেয়ার করছিলাম, আর লাইভটাকে শেয়ার করি নাই। সো সবাইকে অনেক ভালোবাসা যারা যারা আমার লাইভটা দেখতেছেন, and thank you so much. এই সুন্দর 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 জেগে আছেন, আচ্ছা thank you so much. আপনার ওয়েট কত? আমি মাঝখানে ফিফটি টু ফিফটি ওয়ানে নেমে গেছিলাম, এখন আমি আবার আমি ফিফটি সিক্সে হয়ে গেছি, বাট আমি আরও মানে আমি একদম ফিফটিতে নেমে যাবো। আমি ছয় কেজি ওজন কমাই ফেলবো, দেখবেন যে আমি দেখবেন আর কয়দিন এক মাসের মধ্যে আমি ছয় কেজি ওজন কমাই ফেলছি। আমি ফিফটি টুতে নেমে গেছিলাম, মানে অলমোস্ট ফিফটি ওয়ানের কাছাকাছি চলে আসছিলাম। সো বাট কী হয়েছে যে আমি মাঝখানে একটু বিদেশ টিদেশ ঘুরলাম, খাওয়া দাওয়া করে আবার একটু ওজন বেড়ে গেছে। আমি বুঝি না, এক মাস না খায় ওজন কমাই, তারপরে একদিন খেলে আমার ওজন ধমধম করে বাড়ে। Sorry for that. So আমি লাইভটা এখন আমার শেষ করে দিতে হবে। সো যারা যারা দেখতেছেন, আপনি দেখেন, আপনি ব্ল্যাকটা নেন অর ম্যারুনটা নেন, যেটাই নেন, এইটা নেন অর এইটা নেন, যেটাই নেন, ওয়াও এক্সেলেন্ট একটা কালেকশন। পনেরোশো আশি টাকা, রাইট? পনেরোশো আশি টাকা না? ওয়াও, খুবই সুন্দর একটা collection, black or red maroon, যেটি নিতে চান, যার কাছে যেটা ভালো লাগে। Okay guys, please don't miss. এটার বডি ফ্রি সাইজ ফিফটি আছে, যার চাপানো লাগে সে চাপাই নেবেন। ওকে অ্যান্ড কি thank you so much যারা এত রাতে, রাত দুইটা বাজে আমার লাইভ দেখতেছেন, সবাইকে অনেক ভালোবাসা। ফাইম এটা ধরো তো, অনেক অনেক দোয়া। অ্যান্ড রাত তিনটার মধ্যে যদি অর্ডার করেন, এক ঘন্টা সময় আছে, এই লাইভ থেকে যে কোনো ড্রেস রাত তিনটার মধ্যে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে কিন্তু আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, কারণ আমরা ড্রেসগুলোই ডিসকাউন্টেড ড্রেস, আমাদের এইগুলাতে এমনিতেই প্রফিট নেই। এরপরে আপনাকে অর্ডার করে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ওকে, অ্যান্ড ঢাকার যে সাব এরিয়াগুলো আছে ওগুলাতে একশো বিশ টাকা। So by the way, thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।